60 টাকা, 60 টাকা, 60 টাকা।
50 খালি 50, খালি 50, খালি 50।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম বরাবরের মতোই ভুলতা গাউছিয়া মার্কেট। তো আজকে চলে আসলাম ভুলতা গাউছিয়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই ভুলতা গাউছিয়া ব্রিজের নিচে আছি আমি এই মুহূর্তে। তো আজকে আমি যাইতেছি ছাদ মার্কেটে। তো আপনাকে দেখাবো যে ছাদ মার্কেট ভুলতা গাউছিয়া নিচে আসলেই আমার পাশে যে দেখতেছেন স্ক্রিনে যে রাস্তাটা, ওইটাই হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেটের রাস্তা। তো আপনারা যদি যাইতে চান তাহলে নিচতলা দিয়ে মার্কেটের ভিতর দিয়ে যাইতে হবে। তো এরকম মার্কেটের আশপাশে চারিদিকে দোকান আছে। তো ওই দোকানে কাপড়ের দোকান অনেক আছে। তো এই মার্কেটটা মূলত বসে ছাদের উপরে। তো
এই জায়গায় দেখতেই পাচ্ছেন যে উপরে ত্রিপল টাঙ্গানো। তো এই ত্রিপল যেগুলো আছে সবগুলাই দোকান। তো এই জায়গায় হচ্ছে গাউসিয়া ছাদের মার্কেটটা যে জায়গায় পড়ছে এটা হচ্ছে খুব বিশাল বড় একটা ছাদ মার্কেট। তো আপনারা পুরাটা ভিডিও আমি জুড়ে দেখা।
300-400 উপরে দোকান আছে। তো আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন যে এই অনেক বিশাল বড় একটা হাট বসে, প্রতি সপ্তাহে মঙ্গলবারে হাটটা বসে। তো আপনারা যদি খুব কম দামে কাপড় চাপড় কিনতে চান তাহলে এই জায়গায় পেয়ে যাবেন। তো অবশেষে আমি চলে আসলাম ছাদ মার্কেটের সিঁড়ির কাছে। তো উপরের দিকে উঠতে হবে। তো এটা হচ্ছে সেই সিঁড়ি ছাদ মার্কেটের। তো আমি যাইতাছি। তো অবশ্যই যদি চ্যানেলটা ভালো থাকে বা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো অবশেষে চলে আসলাম ছাদ মার্কেটে। তো আপনারা যারা নতুন নতুন ব্যবসা হতে চান বা ব্যবসা করতে চান, তো আমি এই বিষয় নিয়ে আপনাদেরকে পরামর্শ দেব। তো ওই জায়গায় বাচ্চাদের গেঞ্জি বলেন, বড়দের one piece, two piece, three piece সব ধরনের কাপড় পাওয়া যায়। তো আজকে আমি যে মূলত যে জায়গায় নিয়ে যাইতেছি আপনাদেরকে, তো এই জায়গায় বালিশের কাভার 30-60 টাকা জোড়া বিক্রি করতেছে। তো আপনারা চাইলে এই সুন্দর সুন্দর বালিশের কভারগুলো আপনারা নিতে পারেন। তো কুল বালিশের কভার, বালিশের কভার, তো এই জায়গার থেকে খুব কম দামে প্রাইসে নিয়ে আপনারা চাইলে ব্যবসা করতে পারবেন। তো জানেনই তো গস কাপড় কিনতে গেলে 70 থেকে 80 টাকা গস কাপড় লাগে, আর এই জায়গায় 30 টাকা জোড়া অনেক বড় বড় বালিশের কভার পাওয়া যাচ্ছে। তো আমার কাছে খুব ভালো লাগতেছে, তো তাই ভাবলাম যে এই দাঙ্গে এই ভিডিওটা আমি আপনাদেরকে দিব। তো আপনারা চাইলে এই বালিশের কভার নিয়েও ব্যবসা করতে চান, তো ওই জায়গায় দুই এক পিসও বেচে, তো পাইকারি রেট অনুযায়ী বিক্রি করে। তো এই জায়গা থেকে সবাই নিতে পারতেছে, তো বাচ্চা নিতে পারবেন, যেমনি মন চায় এমনি খুশিভাবে নিতে পারবেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।